বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন যে আমরা যারা সৌদি আরবে আছি তাদের হজের নিয়ম কি। দেখুন, যারা সৌদি আরবে আছে আর যারা সৌদি আরবের বাইরে আছে তাদের হজের নিয়ম একই রকম, কোনো ফারাক নেই। বাইরের লোকেরা যেমন মিকাত আসলে বা মিকাত বরাবর আসলে এহরাম বাঁধবে, আমরা আপনারা যারা মিকাতের বাইরে আছি তাদেরও মিকাতে আসলে সেখানে এহরাম বাঁধতে হবে। যদি তামাত্তু করেন তাহলে হজের উদ্দেশ্যে না ওমরার উদ্দেশ্যে প্রথমে ওমরার এহরাম বাঁধবেন মিকাতে, তারপরে ওমরার কাজ শেষ করে মাথার চুল ফেলে দেবেন। তারপরে আট তারিখ সকালে এহরাম বেঁধে মিনায় যাবেন, হজের এহরাম বেঁধে মিনায় যাবেন। সেখানে সারাদিন থেকে পরের দিন নয় তারিখ সকালে আরাফাতে যাবেন। আরাফাতে সারাদিন থেকে সন্ধ্যার পরে ওখান থেকে বের হয়ে মুজদালিফায় আসবেন। সারা রাত সেখানে থেকে পরের দিন দশ তারিখ বড় জামরায় সাতটি কঙ্কর মারবেন, তারপরে কুরবানি করবেন, তারপরে মাথার চুল ফেলে দেবেন, তারপরে মক্কা যে তওয়াফ ইফাদা হজে তওয়াফ করবেন, তারপরে সাফা মারওয়া সাত চক্কর সাই করবেন, তারপরে মিনায় ফিরে আসবেন। এরপরে দশ তারিখ দিবাগত রাত মিনায় কাটাবেন। পরের দিন এগারো তারিখে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পরে তিন জায়গায় পাথর মারবেন। সারা রাত পরের দিন দিন শেষে রাত আবার মিনায় থাকবেন। পরের দিন বারো তারিখ আবার পশ্চিম আকাশে সূর্য ঢলে যাওয়ার পরে তিন জায়গায় ছোট, মধ্যবর্তী, বড় জামরায় কঙ্কর নিক্ষেপ করবেন। তারপরে ইচ্ছা করলে কঙ্কর নিক্ষেপ করে আপনি মিনা ত্যাগ করে চলে যেতে পারেন মক্কা। আর যদি মনে করেন যে থেকে যাবেন তেরো তারিখ, এটা বেশি উত্তম হয়, তাহলে তেরো তারিখে থেকে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার পরে তিন জায়গায় কঙ্কর মেরে মক্কা যাবেন। এরপরে মক্কা থেকে বিদায় হওয়ার আগে বিদায় তওয়াফ করবেন সাত চক্কর। এইভাবে আপনার হজের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এটা খুবই সংক্ষেপে বিবরণ দিলাম। এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে বিভিন্ন নোট আছে, বক্তব্যের ক্যাসেট আছে, সেগুলি ফলো করতে হবে। আপনি যে শহরে আছেন সেখানে যে হজের উপরে ট্রেনিং কোর্স হয় সেই কোর্সগুলিতে অংশ নেবেন, তাহলে ইনশাআল্লাহ হজ হজ বিশুদ্ধ হবে এবং আল্লাহর কাছে আশা করা যায় যে আল্লাহ তিনি কবুল আল্লাহ তাআলা কবুল করবেন।